আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে ত্রিশ মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে আজ কক্সবাজার থেকে শুরু হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পাঁচ জেলার পদযাত্রা। দলীয় এ কর্মসূচিতে অংশ নিতে গতকাল রাতে কক্সবাজার এসে পৌঁছেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এই জুলাই যোদ্ধাদের বরণ করতে কক্সবাজারে সার্বিক প্রস্তুতি শেষ হয়েছে বলে জানিয়েছেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব এস এম সুজাউদ্দিন। তিনি জানান, সকাল দশটায় কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকা থেকে পদযাত্রা শুরু করে শহরের প্রধান সড়ক হয়ে শহীদ দৌলত মাঠে জনসভা অনুষ্ঠিত হবে। এতে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, তাসনিম জারা সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ অংশগ্রহণ করবেন। কক্সবাজার জেলা এনসিপির সংগঠক ওমর ফারুক বলেন, নেতৃবৃন্দ ফেরার পথে চকরিয়া, ঈদগাঁও ও রামুতে মানুষের সাথে কুশল বিনিময় করবেন এবং লিফলেট বিতরণ করবেন। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ মহেশখালীর তানভীর সিদ্দিকীর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা ছাত্রদলের উদ্যোগে গতকাল বড় মহেশখালী নতুন বাজার মাঠে অনুষ্ঠিত এই স্মরণসভায় প্রধান অতিথি ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলমগীর মোহাম্মদ মাহফুজুল্লাহ ফরিদ। সভায় বক্তারা জুলাই গণঅভ্যুত্থান ও নতুন বাংলাদেশ বিনির্মাণে শহীদ তানভীর সিদ্দিকীর অবদান শ্রদ্ধার সাথে স্মরণ করেন। উপজেলা ছাত্রদলের আহ্বায়ক তারেক রহমান জুয়েলের সভাপতিত্বে এতে শহীদ তানভীর সিদ্দিকীর পিতা বাদশা মিয়া, বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বাংলাদেশ মিয়ানমার সীমান্তের শূন্যরেখায় আরাকান আর্মির পুঁতে রাখা মাইন বিস্ফোরণে আহত ব্যক্তিদের সহায়তা দিয়েছে সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। গতকাল তুমব্রু এলাকার আহত চারজনকে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন কক্সবাজার চৌত্রিশ বিজিবির অধিনায়ক lieutenant colonel S M Khairul Alam. তিনি বলেন, সীমান্তের শূন্যরেখায় আরাকান আর্মি বা জান্তা বাহিনীর পুঁতে রাখা মাইন বিস্ফোরণে আঘাতে আহত অধিকাংশেরই এক পা বিচ্ছিন্ন হয়ে গেছে। অধিনায়ক খায়রুল আলম বলেন, বিজিবির মহাপরিচালকের নির্দেশনা অনুযায়ী প্রথম পর্যায়ে চারজনকে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে, পরে ধাপে ধাপে আরও সহায়তা প্রদান করা হবে। তিনি বলেন, বাংলাদেশের অভ্যন্তরের সীমান্তের বাসিন্দাদের শূন্যরেখা বা কাঁটাতারের বেড়া পেরিয়ে যেতে বারবার নিষেধ করা হচ্ছে। সীমান্তের বাসিন্দাদের অবশ্যই এটি মেনে চলতে হবে।
কুতুবদিয়ায় বেড়ি বাঁধ নির্মাণে অনিয়মের অভিযোগের ভিত্তিতে কাজ বন্ধ করে দিয়েছে উপজেলা প্রশাসন। গতকাল বেড়িবাঁধ এলাকা সরেজমিনে পরিদর্শন শেষে অভিযোগের সত্যতা পেয়ে নির্মাণ কাজ বন্ধ করে দেন উপজেলা প্রশাসনের সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সাদাত হোসেন। তিনি বলেন, কুতুবদিয়া বেড়িবাঁধ উপজেলার দু লক্ষ বাসিন্দার অস্তিত্বের বিষয়। এটি নির্মাণে কোনো প্রকার অনিয়ম হলে ছাড় দেয়া হবে না। বেড়িবাঁধের নিচের অংশ থেকে বালু উত্তোলন করে এটি নির্মাণের অভিযোগের সত্যতা পেয়ে আপাতত কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। এটি নির্মাণে সরকারের দেয়া শর্তের ভিত্তিতেই সংশ্লিষ্ট ঠিকাদারকে নির্মাণ করতে হবে বলে তিনি জানান। এ সময় থানা, বন বিভাগের কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। টেকনাফের সেন্ট মার্টিন ইউনিয়নে অভিযান চালিয়ে এক লাখ চল্লিশ হাজার পিস ইয়াবা, চল্লিশ প্যাকেট সিগারেট সহ সতেরো জন মাদক পাচারকারীকে আটক করেছে কোস্ট গার্ড। গতকাল কোস্ট গার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুন রশিদ স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, আঠারোই জুলাই মধ্যরাতে সেন্ট মার্টিন সংলগ্ন সমুদ্র এলাকায় অভিযান চালিয়ে দুইটি নৌকা থেকে এসব ইয়াবা ও সিগারেট সহ সতেরো জন মাদক পাচারকারীকে আটক করা হয়। তাদের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা করে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। এদিকে উখিয়া থানার পুলিশ অভিযান চালিয়ে অস্ত্রসহ দুইজন সন্ত্রাসীকে গ্রেফতার করেছে। গতকাল রাতে উপজেলার কুতুপালং বাজারের দক্ষিণে কক্সবাজার টেকনাফ মহাসড়কের একটি ব্রিজের উপর থেকে তাদেরকে গ্রেফতার করে পুলিশ। উখিয়া থানার officer in charge Mohammad Arif Hossain জানান, অভিযানকালে একটি দেশীয় তৈরি আগ্নেয়াস্ত্র সহ বেশ কিছু ধারালো দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। গ্রেফতারকৃতরা সংঘবদ্ধ ডাকাত দলের সদস্য বলেও জানান তিনি। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বেলা এগারোটা তিরিশ মিনিটে, চলবে বিকেল পাঁচটা আট মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে ত্রিশ মিনিটে।